ধীরে ধীরে সংকুচিত হচ্ছে সৌরজগতের সবচেয়ে দ্রুত গতির গ্রহ বুধ। চলুন জেনে নিই বিস্তারিত। আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট ও সূর্যের সবচেয়ে কাছের গ্রহ বুধ এখন বিজ্ঞানীদের সামনে এক নতুন রহস্য উন্মোচন করেছে। এই গ্রহটি ধীরে ধীরে সংকুচিত হয়ে আসছে। নাসার তথ্য অনুযায়ী বুধ প্রতি আটাশি দিনে একবার সূর্যের চারপাশে ঘুরে আসে, অর্থাৎ এটি সৌরজগতের সবচেয়ে দ্রুত গতির গ্রহ। তবে এখন জানা যাচ্ছে শুধু দ্রুত গতিই নয়, এটি ধীরে ধীরে আকারেও ছোট হয়ে যাচ্ছে। এক গবেষণায় দেখা গেছে বুধের ব্যাসার্ধ অর্থাৎ কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব প্রায় দুই দশমিক সাত থেকে পাঁচ দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত কমে গেছে, যা বেশ আশ্চর্যজনক। বিজ্ঞানীরা বলছেন এই গ্রহের অভ্যন্তরভাগ মূলত লোহার তৈরি। প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে যখন গ্রহটি গঠিত হয়েছিল তখন তা অনেকটাই গরম ছিল। সময়ের সঙ্গে সঙ্গে ভেতরের অংশ ঠান্ডা হতে শুরু করে। ঠিক যেমন গরম ধাতু ঠান্ডা হলে সংকুচিত হয়, তেমনি বুধের কোর তথা কেন্দ্রভাগ ঠান্ডা হয়ে আয়তনে কমে যাওয়ায় পুরো গ্রহটাই ধীরে ধীরে সংকুচিত হচ্ছে। একটি গ্রহ কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় তা বোঝার জন্য এই গবেষণা গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে বলে জানাচ্ছেন বিজ্ঞানীরা। পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রমণ্ডলে নতুন গ্রহ পাওয়ার সম্ভাবনা। চলুন সেই সম্ভাবনার বিস্তারিত জেনে নিই। নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহার করে জ্যোতির্বিজ্ঞানীরা জানিয়েছেন, সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্রমণ্ডল আলফা সেন্টাউরির চারপাশে একটি গ্রহ থাকার প্রমাণ পাওয়া গেছে। পৃথিবী থেকে এর দূরত্ব মাত্র চার আলোকবর্ষ। গ্যালাক্সির দূরত্বের হিসেবে এটা আমাদের খুব কাছে। আলফা সেন্টাউরি হল একটি ট্রিপল স্টার সিস্টেম, অর্থাৎ এখানে তিনটি নক্ষত্র একসঙ্গে আছে। দীর্ঘদিন ধরেই এই নক্ষত্রমণ্ডল সৌরজগতের বাইরের গ্রহ খোঁজার জন্য এক আকর্ষণীয় লক্ষ্য ছিল।
এই আবিষ্কারকে গুরুত্বপূর্ণ বলা হচ্ছে কারণ গ্রহটি যে নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে সেটি আমাদের সূর্যের মতোই। তাপমাত্রা ও উজ্জ্বলতাও প্রায় একই রকম। তবে নতুন এই গ্রহটি গ্যাসে ভরা, আমাদের সৌরজগতের শনি বা বৃহস্পতির মতো। ঘন গ্যাসীয় মেঘে ঢাকা থাকায় এখানে প্রাণের অস্তিত্ব থাকার সম্ভাবনা নেই, কিন্তু এর চাঁদগুলোতে হয়তো প্রাণের অস্তিত্ব থাকতে পারে। কারণ সৌরজগতে বৃহস্পতির ইউরোপা বা শনির এনসেলাডাসের মতো বরফে ঢাকা উপগ্রহ আছে, যেগুলোতে জীবন টিকে থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন। এই সম্ভাবনা খতিয়ে দেখতেই বর্তমানে চলছে নাসার ইউরোপা ক্লিপার ও জুস মিশন। যদিও সৌরজগতের এসব চাঁদ সূর্য থেকে অনেক দূরে, আলফা সেন্টরির নতুন গ্রহটি নিজের নক্ষত্রের কাছাকাছি রয়েছে, অর্থাৎ বাসযোগ্য পরিবেশে।